আমি আছি এখন পবিত্র মক্কা নগরীর আমাদের প্রিয় নবীজির জন্মভূমি, মুসলমানদের কেবলা কাবা শরীফ থেকে খানিকটা দূরে। আমি এখন হেঁটে হেঁটে চলে যাব উমরার উদ্দেশ্যে কাবার চত্বরে। আর চলতে চলতে কাবার চারপাশের সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো। কতই না সুন্দর, কতই না মনোরম কাবার চারপাশের প্রকৃতি। আমি এখন ৭৯ নাম্বার গেট দিয়ে প্রবেশ করব কাবার চত্বরে যাওয়ার জন্য। যেতে যেতে যদি তৃষ্ণা পায় এখান থেকে খেয়ে নেবেন জমজমের পানি। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি কাবার চত্বরে। এখন আমি আমার উমরার কাজ শুরু করব। গোলের ভেতরে যেই সবুজ সংকেত দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু ওমরা'হ শুরু করতে হবে। আর গুনে গুনে 7 বার তাওয়াফ করার পর এখানে এসেই শেষ করতে হবে। এখানে ওমরা'হ করতে প্রতিদিনই আসে হাজারো মুসলিম, আর সবাই তাদের মনের আশা এখানেই ব্যক্ত করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন, সেই পাথরটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আর এটাই হলো সেই পাথর। তাওয়াফ করতে করতে যদি হয়ে যান ক্লান্ত, খেয়ে নেবেন ইচ্ছে মতো জমজমের পানি। কাবা শরীফ তাওয়াফ শেষ করে আমি এখন চলে যাচ্ছি সাফা মারওয়া তাওয়াফের উদ্দেশ্যে। আমি এখন চলে আসলাম সাফা পাহাড়ের উপরে। সাফা থেকেই কিন্তু শুরু করতে হবে মারওয়া পর্যন্ত, আবার মারওয়া থেকে আসতে হবে সাফা পর্যন্ত। এভাবে 7 বার তাওয়াফ করতে হবে সাফা মারওয়া। উপরে যেই সবুজ সংকেতটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু দোয়া কবুলের সময়, আর এখানে একটু দৌড়ে দৌড়ে যেতে হবে। কারো যদি হাঁটতে সমস্যা হয় তাহলে তারা কিন্তু এই আলাদা রাস্তায় গাড়ি দিয়েও চলতে পারেন, তবে তার জন্য কিছু রিয়াল গুনতে হবে। 7 বার তাওয়াফ শেষ করে মারওয়াতে এসে পড়ে নেবেন 2 রাকাত নামাজ। আর এখন আমরা চলে যাব নবীজির বাড়ি দেখার উদ্দেশ্যে, এবং কি সাথে দেখে নেব আবু জাহেলের বাড়ি, বর্তমানে যেটা টয়লেট সেটা।
সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এখান দিয়েই কিন্তু আমরা এখন বেরিয়ে আসলাম বাইরে। আর এই গেটটা চিনে রাখুন, এখান দিয়ে বের হলেই কিন্তু নবীজির বাড়ি আপনারা সহজেই দেখতে পারবেন। তো আমি এখন চলে যাচ্ছি নবীজির বাড়ি দেখার উদ্দেশ্যে। আমার বাম দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানেই আমি উঠে এখন সোজা চলে যাব নবীজির বাড়ি দেখার উদ্দেশ্যে। আর যেতে যেতেই কিন্তু আমার ডান পাশে যেই আপনারা দেওয়ালটা দেখতে পাচ্ছেন এটার নিচেই কিন্তু টয়লেট, যেটা ছিল আবু জাহেলের বাড়ি। এটাই হলো আবু জাহেলের বাড়ি, যেটা বর্তমানে এখন টয়লেট। আমার সামনে আপনারা এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। আর তার ঠিক সামনেই কিন্তু আবু জাহেলের বাড়ি। আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হলো আবু জাহেলের বাড়ি, যেটা বর্তমানে এখন শৌচাগার বা টয়লেট হিসেবে রূপান্তরিত করা হয়েছে। আমার সামনেই হলো আবু জাহেলের বাড়ি, এর পাশেই কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, যেটা বর্তমানে গ্রন্থাগার বা লাইব্রেরি হিসেবে রাখা হয়েছে। এটাই হলো আমাদের নবীজির বাড়ি। আর এখানেই কিন্তু আমাদের নবীজির শৈশব কেটেছেন। আর এখানে থাকা অবস্থায় ইসলামের প্রথম নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হয়েছিলেন। মক্কায় এসে যদি আপনাদের কোনো কিছু হারানো যায় তাহলে ঠিক নবীজির বাড়ির বাম পাশেই রয়েছে লস্ট অ্যান্ড ফাউন্ড। এখানেই কিন্তু আপনারা আপনাদের হারানো জিনিসপত্র খোঁজ করতে পারেন। যদি এখানে থেকে থাকে অবশ্যই আপনারা এখান থেকে তা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।